নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা রয়েছে, তো সবাইকে মহালয়ার প্রতি শুভেচ্ছা ভালোবাসা জানাই। তো সামনেই পুজো, তো পুজোর পুজো আসছে, তো আপনারা অবশ্যই ভালো থাকবেন। তো এখন যে কাজের আপডেটটা রয়েছে, তো আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে। হ্যাঁ, এই আট ঘন্টা ডিউটির কি কাজের আপডেট, কি ক্রাইটেরিয়া রয়েছে আমি একটু বলে দিই। আচ্ছা, এটা একটা meter box company, meter box অর্থাৎ এই যে মিটার বক্সগুলো তৈরি হচ্ছে, মিটারের বক্সগুলো তৈরি হচ্ছে, ওখানে সেগুলোকে লেবেলিং করতে হবে এবং কালেকশান করে এক জায়গায় রাখা। আমাদের যে মিটার যে বক্সগুলো, মিটার অর্থাৎ যেগুলো কারেন্টের যে মিটারের বক্সগুলো, ঠিক আছে, মিটার বক্সগুলো, ওইগুলো কিন্তু ওখানে প্রস্তুত করা হচ্ছে এখানে। হ্যাঁ, তো এখানে হেল্পার পোস্টে কর্মী নিয়োগ করা হবে। আচ্ছা, এখানে কিন্তু একটা এখানে ডিউটি টাইম রয়েছে আট ঘন্টা, সকাল আটটা থেকে সন্ধে আটটা, সন্ধে আটটা থেকে সকাল আটটা, এইভাবে কিন্তু সিস্টেম রয়েছে। হ্যাঁ, সকাল ছটা থেকে, সরি আমি প্রথমটা ভুল বলে ফেললাম, সকাল ছটা থেকে দুটো, দুটো থেকে দশটা, দশটা থেকে সকাল ছটা, তিনটে শিফটে কাজ হয়। যেহেতু আট ঘন্টা করে, আট তিনে চব্বিশ ঘন্টা কিন্তু কাজটা হবে। এবার এখানে কাজটা হবে কিন্তু নো ওয়ার্ক নো পে বেসিসে হবে। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে একটা অ্যাডভান্সের ব্যবস্থা রয়েছে। এবারে এখানে বয়স লাগবে আঠেরো থেকে পঞ্চাশ, এইটিন টু ফিফটি, আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হলে হবে। শিক্ষাগত যোগ্যতা বা পড়াশোনা কোনো কিছুরই প্রয়োজন নেই এখানে। হ্যাঁ, এখানে কোনো প্রয়োজন নেই। এবারে এখানে প্রত্যেক মাসের পাঁচ থেকে ছ তারিখের মধ্যে তোমাদের বেতনটা হয়ে যাবে। আর বলে দিলাম সপ্তাহে সপ্তাহে একটা অ্যাডভান্সের ব্যবস্থা রয়েছে এখানে। আচ্ছা, এখানে পুরুষ এবং মহিলা উভয়কেই কিন্তু নিয়োগ করা হচ্ছে, পুরুষ এবং মহিলা। কিন্তু মহিলাদের ক্ষেত্রে যাওয়া আসা করে কাজ করতে হবে, কোম্পানি কিন্তু মহিলাদের ক্ষেত্রে কোনো রুম দেবে না, শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে রুমটা ফ্রিতে দেবে। হ্যাঁ, রুমটা ফ্রিতে রয়েছে, সেটা রুমটা ফ্রি থাকবে, ঠিক আছে, পুরুষদের ক্ষেত্রে। আর খাওয়ার যে ব্যাপারটা রয়েছে, খাওয়ারের জন্য ওখানে কোনো ক্যান্টিন নেই, হয় রান্নাবান্না করে খেতে হবে, না হলে বাইরে হোটেল রয়েছে, হোটেলে কিন্তু খেয়ে নিতে হবে। এইভাবে সিস্টেমগুলো কিন্তু রয়েছে। হুম আর এবার এখানে ডকুমেন্টস লাগবে আধার কার্ড আর প্যান কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এগুলো xerox copy, passport size photo দু কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে কোথায়? ধুলাগড় বাস স্ট্যান্ড, অর্থাৎ ধুলাগড় যেটা টোল ট্যাক্স রয়েছে, টোল ট্যাক্স, যেখানে টোল ট্যাক্সের গাড়িগুলো দাঁড়ায়, গাড়িতে টোল ট্যাক্সগুলো এ করে, কালেক্ট করে, হ্যাঁ, সেই টোল ট্যাক্সে আসতে হবে। ধুলাগড় টোল ট্যাক্সে আসতে হবে তোমাদের কটা থেকে? এগারোটা থেকে বারোটার মধ্যে আসুন, সকাল এগারোটা থেকে বারোটার মধ্যে কিন্তু আসতে হবে, ঠিক আছে। সকালে অবশ্যই আমাকে ফোন করে বেরোবেন, নাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। এর বেতনটা কি রয়েছে সেটা আমি জানিয়ে দেবো অবশ্যই। হ্যাঁ, আর এখানে তোমাদের নো ওয়ার্ক নো পে, সেটা তুমি ছাব্বিশ দিন করতে পারো কাজ, তিরিশ দিন করতে পারো, যদিন কাজ করবে সেই অনুযায়ী কিন্তু পয়সা পাবে, যেহেতু নো ওয়ার্ক নো পে সিস্টেমে কাজটা হয়। তবে আট ঘন্টা ডিউটির, বয়স আঠারো থেকে পঞ্চাশ, থাকা রুমটা ফ্রিতে পেয়ে যাচ্ছ। এটা সিস্টেমটা আমি বলে দিলাম। এরপরে আর একটা যেটা কাজের আপডেটটা রয়েছে, লোকেশান রয়েছে তোমার শ্রীরামপুর, শ্রীরামপুর যেটা হুগলি জেলার অন্তর্গত। এই শ্রীরামপুর লোকেশানে একটা কার্টুন ফ্যাক্টরি, যেগুলো আমাদের কাগজের যে কার্টুনগুলো হয়, এই ফ্যাক্টরিতে কর্মী নিয়োগ করা হবে। এখানেও বয়স লাগবে সেম আঠেরো থেকে পঞ্চাশ, পড়াশোনা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। কিন্তু এখানে শুধুমাত্র দিনের বেলাতে কাজ হবে, শুধুমাত্র ডে শিফটে, মানে জেনারেল শিফটে কাজ হবে। কিন্তু এখানে ডিউটি টাইমটা রয়েছে কিন্তু বারো ঘন্টা, সকাল আটটা থেকে সন্ধ্যে আটটা, এভাবে ডিউটি টাইম। তার মধ্যে খাওয়া দাওয়া, রেস্ট, টিফিন টাইম এগুলো তো অবশ্যই থাকবে। এই বারো ঘন্টা ডিউটিতে বেতন কত রয়েছে সেটা অবশ্যই জেনে নেবেন, আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে, নাহলে ফোন করে। আর এখানে কিন্তু সপ্তাহে সপ্তাহে বেতন রয়েছে। এই যে কার্টুন কোম্পানিতে কার্টুন বক্সটা, যেটা দিনের বেলা ডিউটি বারো ঘন্টা যেটা রয়েছে, এটা প্রত্যেক সপ্তাহে সপ্তাহে বেতন পেয়ে যাবে, ঠিক আছে। হালকা কাজ এটা অবশ্য। শ্রীরামপুর লোকেশানে আগামীকাল আসতে হবে, দশটা থেকে এগারোটার মধ্যে কিন্তু চলে আসতে হবে। আধার কার্ডের জেরক্স আর ফটো এক কপি, এটা নিয়ে এলেই হবে, যেহেতু তোমরা সপ্তাহে সপ্তাহে এখানে বেতন পেয়ে যাচ্ছ। কোনোটার ক্ষেত্রেই পিএবিএসআই বর্তমানে চালু নেই, দু এক মাস পর থেকে চালু হবে, তখন আলাদা করে তোমরা সেক্ষেত্রে ফেসিলিটি পেয়ে যাবে। এবারে শ্রীরামপুরে যারা কাজটা করবেন তাদের থাকার জন্য রুমটা ফ্রিতে দিয়ে দিচ্ছে কোম্পানি, আর ওখানে খাওয়ার জন্য কিন্তু ক্যান্টিন রয়েছে, দু টাইম তোমরা খাবার পেয়ে যাবে। সে খাবারের পয়সাটা কিন্তু তোমাদের ওই বেতনের থেকে কেটে নেওয়া হবে। এইভাবে সিস্টেমগুলো রয়েছে। তো দুটো কাজের আপডেট দুটো থাকলো। এছাড়াও আমাদের আরও যে দুটো কিন্তু জয়েনিং ছিল আগামী, মানে গত দিন ছিল, যেটা তোমার এই ইলেকট্রিকের বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্সের বিভিন্ন ধরনের প্রোডাক্টগুলো গাড়ি থেকে ওঠানো নামানো, মানে লোডিং আর লোডিংই, মানে ওঠানো আর নামানো, এলে নামিয়ে রাখতে হবে। ওটা বারো ঘন্টা ডিউটির একটা খুবই ভারী মানে বেশি বেতনের কাজ ছিল, সেটার কিন্তু জয়েনিং আগামীকাল ওই বালি স্টেশনে কিন্তু আসতে হবে। ওখানে জয়েনিং যারা করবেন, ভিডিওগুলো দেখে নিয়েছেন, তারা কিন্তু ওখানে চলে আসবেন সকালে ফোন করে। ওটার কিন্তু আগামী দিন জয়েনিং রয়েছে অবশ্যই, ওটাতে কিন্তু জয়েনিং করতে পারবে এখন যারা আসতে পারোনি, ঠিক আছে, আগামীকাল। তো আগামীকাল এলে জয়েনিংটা করতে পারবে, সেটা অবশ্যই ভিডিওগুলোতে আমার দেখে নেবে। job super Bangla আর job search ওয়ান জিরো চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, ওই ভিডিওটা ভালো করে তোমরা ওখানে দেখে নেবে, সবথেকে বেস্ট হবে। আর তাহলে ডিটেলসটা সম্পূর্ণ বুঝে নিতে পারবেন। job super Bangla আর job search ওয়ান জিরো, এটা ইউটিউবে সার্চ করে তোমরা দেখে নেবে। আর এরপর যেটা ডেলি পেমেন্ট, মানে প্রত্যেক দিনের পয়সা, মানে প্রত্যেক দিনের বেতন প্রত্যেক দিন পেয়ে যাবে, সেক্ষেত্রেও আপডেটটা রয়েছে, ওই দুটো চ্যানেলেই রয়েছে। প্লাস ওটাতে ওটাতে কিন্তু রাত্রে ডিউটি করতে হবে, সকাল সরি রাত্রি দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত ডিউটি করলেই তোমাদের সঙ্গে সঙ্গে বেতন, সেটা তোমার তোমরা যে কোনো নাম্বারে বা যে কোনো ইসে নিতে পারো, হাতে ক্যাশ, সেগুলো কোনো অসুবিধা নেই, নিয়ে নিতে পারবে। আর ওটাতে বয়স লাগবে কিন্তু আঠেরো থেকে চল্লিশ। আর এছাড়া ওটার লোকেশানটা রয়েছে কিন্তু ডানকুনি, ডানকুনি লোকেশানে কিন্তু কাজটা হবে, ঠিক আছে। তো সমস্ত কিছু মোটামুটি ওই দুটো চ্যানেল যদি ফলো করেন এই আপডেটগুলো পেয়ে যাবেন। এখানে আমি খালি ইনফরমেশানটা আপনাদেরকে জানিয়ে দিলাম, আর যে দুটো কাজের আপডেটের ব্যাপারটা সেটাও জেনে জেনে নিলাম। এবারে আর আপনাদের যা মনে প্রশ্ন বা কিছু জানার থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন এই নাম্বারে, আর অবশ্যই ফোনও করতে পারবেন। যদি ফোনে না কন্ট্যাক্ট করতে পারেন, নেটওয়ার্কের প্রবলেম থাকে, তাহলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবেন। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। আসছি আরও নিত্য নতুন কাজের আপডেট নিয়ে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।